দু হাজার ছাব্বিশ নির্বাচনের আগে ঘর গোছাতে মাঠে নামলো শাসক দল তৃণমূল। SIR এর কাজে যদি কোনোভাবে একটি বৈধ ভোটার বাদ পড়ে যায় তাহলে আরও বৃহত্তর আন্দোলনের ডাক। পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক নম্বর ব্লকের তৃণমূল সংখ্যালঘু সেলের উদ্যোগে SIR এর বিরুদ্ধে তৃণমূলের একটি জনসভার আয়োজন করা হয়েছিল। অনুষ্ঠিত হচ্ছে জেরথান বাজারে। এই অনুষ্ঠানের মূল উদ্যোক্তা তৃণমূল সংখ্যালঘু সেলের এগরা এক নম্বর ব্লক সভাপতি আয়ুব খান। এই জনসভায় উপস্থিত এগরা বিধানসভার বিধায়ক তরুণ কুমার মাইতি, তৃণমূল কাঁথি সাংগঠনিক জেলার সংখ্যালঘু সেলের সভাপতি আনোয়ার উদ্দিন এবং অন্যান্য বিশিষ্ট রাজনৈতিক অতিথিবর্গ। এই জনসভায় মূল বক্তব্য উঠে আসে দু হাজার ছাব্বিশ নির্বাচনের আগে SIR এর বর্তমান পরিস্থিতি, বিজেপি সরকার সাধারণ মানুষকে ভয় দেখিয়ে নির্বাচনে বৈতরণী পার করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। যদি কোনোভাবে একটি বৈধ ভোটার যদি বাদ বাদ পড়ে থাকে তাহলে আরও বৃহত্তর আন্দোলনের পথ বেছে নেবেন।
সংখ্যালঘুরা কি তৃণমূল থেকে সরে যাচ্ছে, সেই জন্য কি
আজকে সভা থেকে কি মনে হলো তোমার? তৃণমূল সরে যাচ্ছে? আজকে ছাব্বিশে ভোটের প্রস্তুতিতে তৃণমূলের নেতৃত্বে, সংখ্যালঘুর নেতৃত্বে ভোটার, তৃণমূল জেলা সভাপতি, সংখ্যালঘু জেলা সভাপতি, আমাদের সম্মানীয় বিধায়ক এলেন, এরা তো তৃণমূলের বাইরে নয়, আরো তৃণমূলকে আমরা মজবুত করছি, ঐক্যবদ্ধ করছি।
SIR আতঙ্কের অনেক মানুষ রয়েছে, তারা
SIR এর আতঙ্ক কাটাতে আজকে এই জনসভা বা জনসম্মিলন, মানুষকে বুঝিয়ে সুঝিয়ে খাবার দাবার খাইয়ে পাঠিয়ে দেওয়া হচ্ছে যে SIR এর একটাও কারোর নাম বাজে বাদ যাবে না। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি যতদিন আছেন পশ্চিমবঙ্গের রাজ্যে।
কতটা প্রভাব পড়বে দাদা?
প্রভাব তো আমাদের এলাকায় মাইনরিটি, আপনারা ধরে নিতে পারেন মাইনরিটির ভোট তৃণমূল কংগ্রেসের ফিক্সড ডিপোজিট করা আছে।
আনাচে কানাচে শোনা যাচ্ছে কোথাও এমআইএম বা নওশাদ সিদ্দিকী এখানে প্রার্থী।
এটা তো প্রত্যেক সময় শোনা যায়, কিছু নেতা আছে ওদেরও ইনকামের সোর্স খুলে যায়। এর আগেও দেখেছেন বিজেপির কাছ থেকে টাকা নিয়েছে, এমআইএম এর থেকে নিয়েছে, এটা income, source of income, vote ঠিক জায়গায় চলে আসবে।
দাদা, আজকে সংখ্যালঘু সেলের সভায় জনজোয়ার একদম। ছাব্বিশের আগে কি তৃণমূল একবার জোটবদ্ধ হয়ে নামছে?
একদম আমরা সবাই এক, একদম জোটবন্ধ হয়ে আমরা কিষাণ মোর্চা থেকে, আমাদের মহিলা থেকে, যুব থেকে সবাই এক হয়ে আজকে নেমেছি মাঠে। প্রস্তুতি সভা আমাদের চালু হয়ে গেছে আজ থেকে।
সংখ্যালঘু নেতৃত্বরা একাংশ বলছেন যে ভোট এলেই তাদেরকে শুধুমাত্র ব্যবহার করা হয়, ভোট ফুরিয়ে গেলে তাদেরকে আর ডাকা হয় না।
একদম নয়, এটা আমরা দায়িত্বে আছি। ক্ষোভ বিক্ষোভ থাকতে পারে, সেটা নিয়ে সবার মন জয় করা যায় না, সবার কাছে পৌঁছানো যায় না, এরকম হয় বলছেন, আমরা আবার সবাই এক আছি।
বলবে বলবে অনেকে বলবে, তাতে কিছু যায় আসে না।
একটা পরিবার চালাতে গেলে পাঁচজন থাকে পরিবার, পাঁচটা হাতের আঙুল সমান নয়, ছোট বড় আছে। এমনি একটা তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গে একটা সংসারের মতো, যার নেতা নেত্রী বা সংসারের অভিভাবক মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। অনেকে অনেক কথা বলবে, তারপরেও সন্ধ্যা হলে আমরা সবাই এক।
বিভ্রাট, একটি এপিক নাম্বারে দুশো ভোটারের নাম, তমলুকের ভোটারের মধ্যে চরম আতঙ্ক, কি বলবেন?
দেখুন, তাড়াহুড়ো করে কোনো কাজ করতে গেলে সে কাজে ভুল হয়। স্বাভাবিকভাবে আমরা বারংবার বলে এসেছি, এসআইআর নামে যে প্রহসন হচ্ছে সেই প্রহসন বন্ধ হওয়া উচিত। নির্বাচন কমিশন যে তালিকা প্রকাশ করছেন সেই তালিকাতে যদি এত গরমিল থাকে তাহলে তারা দু মাসের মধ্যে এসআইআর কমপ্লিট করে কি করে সঠিকভাবে নির্বাচন করবেন তার প্রশ্নচিহ্ন দেখা দিচ্ছে। তাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচন কমিশনকে এসআইআর বন্ধ করার আবেদন জানিয়েছেন। এসআইআর করার অনেক সময় আছে, মানুষের ভোটার তালিকা সংশোধন করে খুব অতি দ্রুত নির্বাচনের কাজে এই নির্বাচন কমিশনের নামা উচিত বলে আমরা মনে করছি।
কৃষ্ণনগরে মহিলা বিএলওর দেহ উদ্ধার, চাপ নিতে না পেরে আত্মঘাতী, সুইসাইড নোটে উল্লেখ।
এরপরে নির্বাচন কমিশন এসআইআর চালু রাখছেন। মমতা বন্দ্যোপাধ্যায় এই সমস্ত ঘটনা উল্লেখ করে নির্বাচন কমিশনকে অনুরোধ করার পরেও স্বাভাবিকভাবে একটা অমানবিক কাজ বলে আমরা মনে করছি, কারণ যারা এই ভারতবর্ষে বাস করেন তাদের ভোটার তালিকায় নাম ওঠে, নির্বাচন কমিশন ভোটার তালিকায় নাম তোলেন। যদি বাইরে থেকে কেউ এসে থাকেন তাহলে তার দায় কেন্দ্রীয় সরকার এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকেও নিতে হবে। তার কারণ বর্ডারের যে পাহারা, সেই পাহারা কিন্তু বিএসএফ এর অধীনে আছে। তারা তাদের যে ক্ষেত্র সেটা পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বাড়িয়ে নিয়েছেন। তথাপি আমাদের প্রশ্ন, যদি সীমান্ত পাহারায় কেন্দ্রীয় বাহিনী থাকে, যদি সীমান্ত পাহারায় বিএসএফ থাকে এবং যে বিএসএফ এর দায়িত্বে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী আছেন তিনি কি এই অনুপ্রবেশের দায় অস্বীকার করতে পারেন? যদি তিনি মনে করেন যে বাংলাদেশি রোহিঙ্গারা পশ্চিমবঙ্গে ঢুকে পড়েছে, তাহলে তার দায় অমিত শাহকে নিয়ে অমিত শাহের আগে পদত্যাগ করা উচিত, তারপরে এসআইআর করা উচিত।
পশ্চিমবঙ্গে বিহার মডেল চাই, দাবি শুভেন্দু অধিকারী।
চাইবেন তো, তার কারণ শুভেন্দু অধিকারী তার একটাই স্বপ্ন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হওয়া। নির্বাচন হলে, সঠিকভাবে ভোট হলে, বৈধ ভোটারদের নাম ভোটার লিস্টে থাকলে সহজভাবে তারা নির্বাচনে জয়লাভ করতে পারবেন না। অপেক্ষা করুন, এবারে নির্বাচনের পরে বিজেপির আসন সংখ্যা পঞ্চাশের নিচে নেমে আসবে এবং বিরোধী দলনেতা হওয়ার সুযোগটাই বিজেপির কাছে থাকবে না। সুতরাং বিহার মডেল বিহারে হয়েছে, বাংলা মডেল বাংলা অনুসরণ করবে। আমরা এসআইআর এর বিরোধিতা করছি এবং নিশ্চিতভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথে তৃণমূল কংগ্রেস কর্মীরা সর্বাত্মকভাবে মানুষের সঙ্গে থেকে ভোটার লিস্টে সকলের নাম তুলবে এবং সুষ্ঠুভাবে নির্বাচন পরিচালনা করবে।
বলছি, হিন্দুরা যদি না থাকে তাহলে পৃথিবী অস্তিত্বহীন, মণিপুরের বার্তা মোহন ভাগবতের।
দেখুন, তিনি হিন্দুত্ববাদী নেতৃত্ব, তাই তিনি সে কথা বলছেন, কিন্তু আমরা এই আরএসএস এর হিন্দুত্বে বিশ্বাস করি না, আমরা বিবেকানন্দ রামকৃষ্ণের হিন্দুত্বে বিশ্বাস করি। যে কথা তিনি বলেছিলেন শিকাগোতে দাঁড়িয়ে, তার হিন্দুত্বের ওপরে যে বক্তব্য দিয়েছিলেন তাদের পরিষ্কারভাবে বলেছিলেন, আমরা সেই হিন্দুত্বে বিশ্বাস করি যে হিন্দুত্ব সমস্ত মানুষকে একত্রিত করে একটা সম্প্রীতির বাতাবরণে বসবাস করে, নিজের ধর্মের প্রতি শ্রদ্ধাশীল আস্থাশীল থেকেও অন্য অন্য ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার বার্তা, যে বার্তা বিবেকানন্দ এবং রামকৃষ্ণদেব দিয়েছিলেন, আমরা সেই হিন্দুত্বে বিশ্বাস করি।